রাতের খাবার বার্মিংহ্যামে, সকালের নাস্তা দুবাইয়ে আর দুপুরের খাবার আবুধাবিতে, সন্ধ্যায় লাহোর। দীর্ঘ পথ পাড়ি দিয়ে পিএসএল এ কালান্দার্সকে চ্যাম্পিয়ন করতে ভূমিকা রাখলেন জিম্বাবুয়ান ক্রিকেটার Sikandar Raza. আর তাতেই তিন বাংলাদেশী পেলেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের শিরোপার স্বাদ। এর মধ্যে সৌভাগ্যের প্রতীক Rishad Hossain, যেখানেই খেলেন চ্যাম্পিয়ন তার দল।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
এলেন, দেখলেন, জয় করলেন, কথাটা পুরোপুরি মিলে যায় সিকান্দার রাজার ক্ষেত্রে। পিএসএল ফাইনালে ব্যাটিং করেছেন মাত্র সাত বল, রান বাইশ। লাহোরের জয়ের নায়ক Sikandar Raza. খরচে বোলিংয়ের পর শতক কিংবা ফিফটি না হাঁকিয়েও কিভাবে আলো কাড়লেন জিম্বাবুয়ান অলরাউন্ডার? ফাইনাল শুরুর আগেই ছিলেন আলোচনায়। ইংল্যান্ড টেস্ট খেলে নটিংহাম থেকে রওনা হন পাকিস্তানের পথে। টস শুরুর বাকি দশ মিনিট, তখন যোগ দেন Lahore Qalandars ড্রেসিং রুমে, যে কারণে সতীর্থদের অপেক্ষার ছবিটাও দামি হয়ে গেছে।
ইংল্যান্ড টেস্টে বোলিং করেছি পঁচিশ ওভার, ব্যাটিং বিশ ওভার। তারপর নটিংহ্যাম থেকে সরাসরি ফ্লাইট না থাকায় গাড়িতে চড়ে বার্মিংহ্যাম আসি। সেখানে রাতের খাবার খেয়ে বিমানে দুবাই আসি। নাস্তা সেরে গাড়িতে আবুধাবি এসে দুপুরের খাবার খেয়ে পাকিস্তানের পথে রওনা হই। টস শুরুর মিনিট দশেক আগে দলের সঙ্গে যোগ দেই। একজন পেশাদার ক্রিকেটারের জীবন এমনই। আমি নিজেকে ধন্য মনে করছি।
ফাইনালে আবদুল্লাহ শফিক আর ভানুকা রাজাপাকসে ফেরার পর পেন্ডুলামের মতো দুলছিল কালান্দার্সের ভাগ্য। তখন ত্রাতার ভূমিকায় Sikandar Raza. ম্যাচ জিতিয়ে রাজার মতো মাঠ ছেড়েছেন রাজা। তার কার্যকরী ইনিংস একসঙ্গে তিন বাংলাদেশিকে দিল পিএসএল জয়ের স্বাদ। যদিও একাদশে ছিলেন শুধু রিশাদ। আগের তিন ম্যাচ খেলা সাকিবের বদলি নামেন রাজা। আর না খেলেই আরও একটি বিদেশি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট শেষ হলো মিরাজের। তবে শিরোপা জেতায় আক্ষেপ কিছুটা হলেও গুচেছে।
আমার মনে হয় ম্যাচটা সবাই উপভোগ করেছে। চাপের মধ্যেও কুশল আর রাজা দারুণ ব্যাটিং করেছে। আমরা তাদের জন্য গর্বিত। এটা আমাদের জন্য সেরা মুহূর্ত। আমরা চ্যাম্পিয়ন।
চার বছরে তিন ট্রফি জিতে সফলতম দল হিসেবে ইসলামাবাদের পাশে লাহোর, যার নেপথ্যে দুই ভাই সামিন আর আতিফ রানা, দলটির ক্রিকেট পাগল কর্ণধার। Shafiuddin Shaon, Channel twenty four.